ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার একটু চিন্তা করলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার একটু চিন্তা করলেন।
চিন্তা করে তিনি দেখলেন যখন তার অন্তরে পিতামাতা, সন্তান সন্ততি, সমস্ত মানুষ এবং নিজের জীবনের থেকে যখন আল্লাহর রসুলের মোহাব্বত দিলের ভিতরে এসে গেল, তিনি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
চিন্তা করে তিনি দেখলেন যখন তার অন্তরে পিতামাতা, সন্তান সন্ততি, সমস্ত মানুষ এবং নিজের জীবনের থেকে যখন আল্লাহ রসুলের মহাব্বত দিলের ভিতরে এসে গেল, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার ভালোবাসা পরিপূর্ণ হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার ভালোবাসা পরিপূর্ণ হয়েছে।
এই কারণে সাহাবায়ে কেরামরা এই হাদিসের উপরে আমল করতেন, আমাদেরকেও আমল করতে হবে।
এই কারণে সাহাবায়ে কেরামরা এই হাদিসের উপরে আমল করতেন, আমাদেরকেও আমল করতে হবে।
একজন সাহাবী হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রসুলকে ভালোবাসতেন।
একজন সাহাবী হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রাসূলকে ভালোবাসতেন।
রসুলের মোহাব্বত তার দিলের ভিতরে, তার পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি নিজের জীবনের থেকেও আল্লাহর রসুলের মোহাব্বত তার দিলের ভিতরে ছিল।
রসুলের মহাব্বত তার দিলের ভিতরে, তার পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি নিজের জীবনের থেকেও আল্লাহর রসুলের মহাব্বত তার দিলের ভিতরে ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবে আসছে
কিতাবে আসছে
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওহুদের ময়দানে ছিলেন।
উহুদের ময়দানে ছিলেন।
এমন সময় তিনি দেখতেছেন কাফের মুশরিকরা
এমন সময় তিনি দেখতেছেন কাফের মুশরিকরা
তীর তাক করে আল্লাহর রসুলের দিকে তাকিয়ে আছে।
তীর তাক করে আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে তীর নিক্ষেপ করবে।
তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে তীর নিক্ষেপ করবে। এমন সময় কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে এসে তিনি আল্লাহর রসুলের সামনে তিনি দাঁড়িয়ে গেলেন।
এমন সময় কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে এসে তিনি আল্লাহর রসুলের সামনে তিনি দাঁড়িয়ে গেলেন।
তিনি দাঁড়িয়ে গেলেন আর বলতেছেন, আমার রসুলকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
তিনি দাঁড়িয়ে গেলেন আর বলতেছেন, আমার রসুলকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
আর এমন সময় কাফের মুশরিকরা তাদের তীর নিক্ষেপ করে আমার আমার রসুলের শরীরে আঘাত করবে, আর আমার রসুলের শরীর ক্ষত বিক্ষত হবে।
আর এমন সময় কাফের মুশরিকরা তাদের তীর নিক্ষেপ করে আমার আমার রসুলের শরীরে আঘাত করবে, আর আমার রসুলের শরীর ক্ষত বিক্ষত হবে।
আমি কাতাদা ইবনে কাতাদা ইবনে নোমান বেঁচে থাকতে তা হতে দেব না।
আমি কাতাদা ইবনে কাতাদা ইবনে নোমান বেঁচে থাকতে তা হতে দেব না, আমার রসুলের শরীর হেফাজত করতে হবে।
আমার রসুলের শরীর হেফাজত করতে হবে। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
দেহ হেফাজত করতে হবে।
দেহ হেফাজত করতে হবে।
আমার শরীর ঝাঁঝরা ঝাঁঝরা হোক, তাতে কোনো অসুবিধা নাই।
আমার শরীর ঝাঁঝরা ঝাঁঝরা হোক, তাতে কোনো অসুবিধা নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন।
এমন সময় কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করতেছে, আর ওই তীর এসে হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে প্রচণ্ড আকারে আঘাত করল।
এমন সময় কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করতেছে, আর ওই তীর এসে হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে প্রচন্ড আকারে আঘাত করল।
চোখে আঘাত লাগার কারণে কিতাবে আসছে হযরত কাতাদার চোখের পুতলি চোখ থেকে বের হয়ে গেছে।
চোখে আঘাত লাগার কারণে কিতাবে আসছে হযরত কাতাদার চোখের পুতলি চোখ থেকে বের হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বের হয়ে যাওয়ার পরে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করল এবং নিজের হাত দিয়া চক্ষু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হইলেন।
বের হয়ে যাওয়ার পরে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করল এবং নিজের হাত দিয়া চক্ষু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হইলেন।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গেলেন।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গেলেন।
যাওয়ার পরে আল্লাহ রসুল যখন কাতাদার এই চোখের অবস্থা দেখলেন, অর্থাৎ তার চোখের পুতলি বের হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হলেন।
যাওয়ার পরে আল্লাহ রসুল যখন কাতাদার এই চোখের অবস্থা দেখলেন, অর্থাৎ তার চোখের বের হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে, চোখ মুবারক থেকে পানি ঝরতেছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে চোখ মুবারক থেকে পানি ঝরতেছিল।
তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনার বান্দা কাতাদা আমাকে রক্ষা করার জন্য, আমাকে হেফাজত করার জন্য তার চোখে আঘাত পেয়েছে, তার চোখের পুতলি বের হয়ে গেছে।
তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনার বান্দা কাতাদা আমাকে রক্ষা করার জন্য, আমাকে হেফাজত করার জন্য তার চোখে আঘাত পেয়েছে, তার চোখের পুতলি বের হয়ে গেছে।
আয় আল্লাহ, যাকে হেফাজত করতে গিয়া তার এই পরিণতি হয়েছে, আল্লাহ তাআলা আপনার নবীকে হেফাজত করতে চেয়েছেন।
আয় আল্লাহ, যাকে হেফাজত করতে গিয়া তার এই পরিণতি হয়েছে, আল্লাহ তাআলা আপনার নবীকে হেফাজত করতে চেয়েছেন।
আয় আল্লাহ, দয়া করে আপনি কাতাদার চোখ ভালো বানিয়ে দিন।
আয় আল্লাহ, দয়া করে আপনি কাতাদার চোখ ভালো বানিয়ে দিন।
এই দোয়া করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে হাত দিয়ে ওই চোখের পুতলি নিজ হাতে চোখের ভিতরে ঢুকাইয়া দিলেন আর দোয়া করলেন।
এই দোয়া করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে হাত দিয়ে ওই চোখের পুতলি নিজ হাতে চোখের ভিতরে ঢুকাইয়া দিলেন আর দোয়া করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু ভালো হয়ে ভালো বানিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু ভালো হয়ে ভালো বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত কাতাদা বলেন, আল্লাহ রসুল যখন তার নিজ হাতে আমার চোখের পুতলি ঢুকাইয়া দিলেন, আমার চক্ষু সাথে সাথে ভালো হয়ে গেছে এবং আমার অপর চোখের থেকে এই চক্ষু দিয়ে আমি আরো বেশি ভালো দেখতেছিলাম, আমার চোখের জ্যোতি বেড়ে গিয়েছে।
হযরত কাতাদা বলেন, আল্লাহ রাসূল যখন তার নিজ হাতে আমার চোখের পুতলি ঢুকাইয়া দিলেন, আমার চক্ষু সাথে সাথে ভালো হয়ে গেছে এবং আমার অপর চোখের থেকে এই চক্ষু দিয়ে আমি আরো বেশি ভালো দেখতেছিলাম, আমার চোখের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ইহার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ইহার উপর আমল করার তৌফিক দান করুন।